Vivo Y eighty five অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রেডমি ফাইভ এ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এ থ্রি এস ছয় একশো আঠাশ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। অপো এফ সেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো। Sony Xperia five mark two অফারে পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা। হাওয়াই পি থার্টি লাইট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা। ভিভো এস ওয়ান প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Gaming device Redmi Note eight অফারে পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা। ভিভো ওয়াই সিক্সটিন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। Oppo F seventeen offer price দশ হাজার পাঁচশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু ইউজড ফোনের হিউজ কালেকশন অবশ্য দেখতে পারছেন। আপনাদের বাজেট কত? চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে মিনিমাম পঞ্চাশ পিস ফোন রাখা হয়েছে। আপনাদের বাজেট যদি চার হাজার টাকা হয়ে থাকে তাহলে আজকে এই শপ থেকে একটা স্মার্টফোন নিয়ে নিতে পারবেন, তাও রেডমি ডিভাইস। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের পছন্দের ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন সুয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আশা করি আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে প্রাইসটা কেমন হবে?
আজকের প্রাইসগুলো এন্ড অফ the year উপলক্ষে আমাদের প্রত্যেকটা ফোনে যমুনা বসুন্ধরা থেকে অফার প্রাইস প্রত্যেকটা ফোনে আপনারা এক থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মেন কথা, যমুনা বসুন্ধরা থেকে এক দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনার সব থেকে ফোন কিনতে পারবো।
জি, সব থেকে পেয়ে যাবেন আজকে শুধু এন্ডিং এন্ডিং অফার।
অবশ্যই বছরের শেষ অফার, শেষের চমক একটা অবশ্য পেয়ে যাবেন। দুই হাজার চব্বিশ সালের শেষ অফার দেওয়ান টেলিকম থেকে দিচ্ছে পুরো
শপ অ্যাড্রেস হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, shop number twenty one, Dewan telecom.
Dewan Telecom.
জি, লো বাজেট ফোন থেকে রেডমি নোট ফাইভ এ
হ্যাঁ, রেডমি ফাইভ এ, রেডমি ফাইভ এ তিন বত্রিশের ফোন কতই পাচ্ছে ভাই?
এটা আজকের অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি,
ভাই বেশি বেশি হয়ে গেল তো।
আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ এ পেয়ে যাচ্ছেন তিন বত্রিশের ডিভাইসের ফোন।
এক হাজার
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
Box, charger, cash memo, সাথে আপনার সাত গিফট স্ক্রিন প্রোটেক্টর, একটা করে হেডফোন প্রত্যেকটা ফোনের সাথে
বক্স, চার্জার, ক্যাশ মেমো, কিছু গিফট রাখেন ভাই। একটা মানে গ্লাস প্রোটেক্টর আর হচ্ছে একটা হেডফোন গিফট থাকবে।
একটা হেডফোন গিফট থাকবে।
ভিউয়ার্স অবশ্যই এই সপ্তাহে ফোন কিনলেই কিন্তু গ্লাস প্রোটেক্টর একটা হেডফোন গিফট পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি চার হাজার পাঁচশো।
Vivo Y ninety three, জি আমাদের কাছে আমাদের কাছে দুইটি কালার পাবেন, একটা হলো পার্পেল ব্লু আর একটা হলো আপনার ব্ল্যাক কালার।
Y ninety three ছয় একশো আঠাশের ডিভাইস, হুম
ছয় একশো আঠাশ ডিভাইসটি আজকের অফার প্রাইস পাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম অনলি পাঁচ হাজার পাঁচশো। ভাই দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
আচ্ছা, এন্ডিং ইয়ার অফার উপলক্ষে আজকে পাঁচ হাজার দুইশো টাকা।
অনলি পাঁচ হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস। ভিউয়ার্স চমৎকার একটা ডিভাইস, নিতে পারেন এই ফোনগুলো। তারপরে ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস
এরপরে ডিভাইস, জি চম জি, আজকের অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার পাঁচশো করে দেন আজকে।
আজকে অফার প্রাইস আজকে পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় Vivo Y eight, Vivo Y eighty five পেয়ে যাচ্ছেন।
দুটি কালার পাবেন আমাদের কাছে, ব্ল্যাক আর একটা হলো অফ হোয়াইট,
অবশ্য ব্ল্যাক এবং কি এটা হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন ছয় একশো আঠাশের ডিভাইস।
দুটি কালার পাবেন।
এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
বক্স, চার্জার, ক্যাশ মেমো এবং সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
আর অফার গিফট থাকছে গ্লাস প্রোটেক্টর, হেডফোন গিফট পাবেন।
গিফট এন্ড একটা হেডফোন। এরপরে Vivo Y ninety five
Vivo Y ninety five
ছয় একশো আঠাশ কনফিগারের ফোনটি, red colour and blue colour দুটি কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
আজকের অফার প্রাইস অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার?
জি,
না অনেক বেশি বেশি বলে ফেললেন তো ভাই, কমায় দিতে হবে এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ছয় হাজার টাকা।
তাহলে কত পাচ্ছেন? অনলি ছয় দিবেন তো?
জি, আজকের অফার একটি স্ক্রিন প্রোটেক্টর, একটি হেডফোন সম্পূর্ণ গিফট, যে কোনো ফোন পারচেস করলে।
আরো গিফট কি কি থাকছে? একটা হেডফোন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। অবশ্যই দুই হাজার চব্বিশ সালের শেষ অফার, অবশ্যই এই অফারে নিয়ে নিতে পারবেন দুইটি গিফট এবং কি ছয় হাজার টাকা পেয়ে সাত হাজার টাকা পেয়ে, এটাকে ছয় হাজার দিলেন, ছয় হাজার টাকায় Vivo Y ninety five.
জি, Oppo A three S তিনটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে, রেড, পার্পেল এন্ড হলো ব্লু কালার।
Oppo A three
ছয় একশো আঠাশ কনফিগারের ফোনটি আজকের অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার দুইশো টাকা।
হুম অনলি ছয় হাজার দুইশো, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন, চমৎকার একটা ডিভাইস।
দুশো ডিসকাউন্ট, অনলি ছয় হাজার টাকা, শুধু আজকে অনলি ছয় হাজার টাকা। জি, ফুল ফ্রেশ হ্যান্ডি একটা ফোন।
হুম অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো, অবশ্যই রেড কালার, ব্ল্যাক কালার এবং কি হোয়াইট কালার, তিনটা কালার পেয়ে যাবেন। তারপরে
এরপরের ফোনটি হলো Oppo A five S, তিনটি, জি তিনটি ফোন টোটালি, হ্যাঁ ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, তিনটা ফোন আমাদের কাছে রিস্টক চলে এসেছে, pink colour, blue colour and silver colour.
Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য। হুম
ছয় একশো আঠাশ ফোনটি আজকের অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার আটশো টাকা, অনলি ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো, অনলি ছয় হাজার আটশো, তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলেন, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান ছয় হাজার পাঁচশো। সাথে জি এ ফাইভ এর সাথে পাবেন একটি
অবশ্য আরো সাথে কি গিফট পাচ্ছি?
অথেন্টিক একটা হেডফোন পাবেন, সাথে একটি স্ক্রিন প্রোটেক্টর, সম্পূর্ণ গিফট।
অবশ্যই গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন।
Oppo F seven দুটি কালার আমাদের কাছে available, একটা ব্ল্যাক একটা রেড।
Oppo F সেভেন, হ্যাঁ
ছয় একশো আঠাশ কনফিগারের ফোনটি আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত
ফোনগুলি সম্পূর্ণ
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিতে হবে আজকে।
অনলি ছয় হাজার পাঁচশো, আজকের অফার ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা Oppo F seven পেয়ে যাবেন, চমৎকার একটা ডিভাইস, রেড কালার ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। ভিউয়ার যার যে ভেরিয়েন্ট দরকার অবশ্যই নিতে পারবেন। তারপরে
And the most demanding Oppo R one five X, চমৎকার এই ফোনটা দুটি কালারে পেয়ে যাবেন, একটা হলো মিন্ট কালার, একটা হলো পার্পল কালার।
R one five X হুম হুম
ফোনটি পেয়ে যাবেন আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো দিলাম, আট হাজার পাঁচশো, জি অবশ্যই।
আসলে দিলেন তো আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আর ওয়ান ফাইভ এক্স। যাদের নাই অবশ্য আর ওয়ান ফাইভ বাইক, অবশ্য Oppo R one five এই ফোনটা নিয়ে নিতে পারেন, চালাইতে পারবেন, উড়া ধুরা চালাইতে পারবেন।
এরপর আমাদের কাছে তিনটি ওয়াই ইলেভেন আছে ভিভো, আপনার আট, জি আট একশো আঠাশ, দুটি কালার আছে।
হুম ভিভো ওয়াই ইলেভেন হুম ছয় একশো আঠাশটা ভাই, এটা ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ হচ্ছে।
এটা ছয় একশো আঠাশও আছে আমাদের কাছে, আট একশো আঠাশও আছে। জি দুইটা ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে এবং দুটি কালারে, একটা হলো পার্পল কালার, একটা হলো স্কাই কালার।
হুম হুম
আপনার চমৎকার এই ফোনটি আজকের অফার প্রাইস পাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, ফ্ল্যাট সাত হাজার করে দিতে হবে আজকে।
ফ্ল্যাট সাত হাজার, সাত হাজার আজকের জন্য অনলি সাত হাজার।
অনলি সাত হাজার টাকায় আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, যে ভেরিয়েন্টে যে নিবে না কেন
যে নিবে দুটি ভেরিয়েন্টই আট একশো আঠাশ অথবা আট দুশো ছাপ্পান্ন, অনলি সাত হাজার, অনলি সাত হাজার।
অনলি সাত হাজার টাকায় নিয়ে নিতে পারবেন বক্স চার্জার সহ।
এরপরের ফোনটি হলো আপনার ওয়াই সেভেন্টিন। আমাদের জি আমাদের কাছে তিনটি ফোন আছে অ্যাভেলেবেল স্টকে।
ভিভো ওয়াই সেভেন্টিন। হুম
আপনার পার্পল কালার, দুটি স্কাই ব্লু কালার, আপনার আট একশো আঠাশ কনফিগারের ফোনটি আজকের অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
হুম হুম অনলি নয়, অনলি নয় হাজার,
অনলি নয়, এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
শুধু আপনার ভিডিও দেখে আপনার সাবস্ক্রাইবার যে আপনার চ্যানেলের নাম বললে এক হাজার টাকা discount. Vivo Y nineteen, one of the best phone.
Vivo Y Nineteen
So আপনারা দর্শক একটা কথা বলি, এটা হলো ভিভো লঞ্চের ফার্স্ট আট একশো আঠাশ কনফিগারের ফোন ভিভো ব্র্যান্ডের। সো ফোনটা অসম্ভব ভালো performance, still performing a best. So আপনার আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন কনফিগারের ফোনটি পেয়ে যাবেন তিনটি কালারে আমাদের কাছে। সো আপনাদের অফার প্রাইস থাকবে আজকে নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয়, বেশি বেশি মনে হচ্ছে তো।
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট, আলিম ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো।
তাহলে কতই পাচ্ছে? অনলি আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ এবং কি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
ভিভো এস ওয়ান আট দুশো ছাপ জি জি পেয়ে যাবেন in display finger and AMOLED display সম্পূর্ণ।
ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, AMOLED display অবশ্যই, এটার ক্যামেরাও কিন্তু চমৎকার ক্যামেরা।
জি, আর আজকের অফার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
তো কতই পাচ্ছে আজকে? ফ্ল্যাট দশ করে দেন না,
আচ্ছা, ফ্ল্যাট দশ করে দিলাম। আজকের অফার প্রাইস অনলি আলিম ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে, ইন্ডিং অফার অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
অনলি দশ হাজার, অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন।
Vivo S one pro তিনটি কালারে পেয়ে যাবেন আমার কাছে, blue, black and sky colour.
Vivo S one pro তিনটি কালারে পেয়ে যাবেন অবশ্যই। হুম
আট একশো আটের কনফিগারের ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আজকের অফার প্রাইস এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা,
অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন।
পাঁচশো টাকা কম, দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন super price.
Redmi Note eight ছয় একশো আঠাশ, জি আজকের অফার প্রাইস অনলি দশ হাজার টাকা, অনলি দশ, round figure.
Redmi Note eight ছয় একশো আঠাশের ডিভাইস, অনলি দশ, অনলি দশ হাজার টাকায় Redmi Note eight পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস, গেমিং ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন অনলি দশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
সব দশ বক্স, প্রত্যেকটি সেটের সাথে বক্স অ্যান্ড চার্জার থাকবে।
তারপরে
এরপরে Redmi Note seven Pro ছয় একশো আঠাশ,
Redmi Note seven Pro ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
আজকে নয় হাজার পাঁচশো, একবারে ফ্ল্যাট নয়, only.
ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকায় Redmi Note seven Pro পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। তারপরে হুয়াওয়ে P thirty Lite,
এরপরে হলো Huawei P thirty Lite, দুটি কালারে পেয়ে যাবেন, ব্লু অ্যান্ড হোয়াইট।
হুম কতই পাচ্ছে আজকে?
আপনার চার একশো আঠাশ ফোনটি আজকের অফার প্রাইস চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আজকে অনলি তেরো হাজার।
অনলি চোদ্দ হাজার, ডিসকাউন্ট করে দিতে হবে এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি তেরো হাজার টাকা হুয়াওয়ে পি থার্টি লাইট অবশ্য গেমিং ফোন এবং কি এটা কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
এরপরে ফোনটি ওপ্পো এফ ফিফটিন ছয় একশো আঠাশ কনফিগারের ফোনটি পেয়ে যাবেন আজকে আমাদের কাছে একটি অফার প্রাইসে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হুম অনলি বারো হাজার পাঁচশো, এক হাজার টাকার ডিসকাউন্ট করতে হবে ভাই।
অনলি এগারো হাজার পাঁচশো দিয়ে দিলাম।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় Oppo F fifteen in display fingerprint পেয়ে যাবেন, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন এবং অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু স্লিম বডির, অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। অনলি এগারো হাজার পাঁচশো টাকা অপো এফ সেভেন আট দুশো ছাপ্পান্ন।
ভিভো ওয়াই সিক্সটিন ছয় একশো আঠাইশ আজকের একবারে অফার প্রাইস ডিসকাউন্ট দিয়ে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
ভিভো ওয়াই ষোলো ছয় একশো আঠাশের ডিভাইস অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা ভিভো ওয়াই ষোলো ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন। তারপরে MI eleven lite
এরপরে Xiaomi M eleven eleven lite five G phone ছয় একশো আঠাশ ফোনটি আজকের অফার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা,
না অনলি তেইশ হাজার পাঁচশো টাকা আছে,
এক হাজার টাকা ডিসকাউন্ট আছে আজকের জন্য, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন স্লিম বডির একটি ফোন, অবশ্য Xiaomi Mi eleven Lite এবং five G phone.
Sony five mark two
Sony Xperia five mark two চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে ভাই?
জি আজকের অফার প্রাইস এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট করে দেন না পাঁচশো, ফ্ল্যাট এগারো হাজার টাকায় আজকে পেয়ে যাবেন চমৎকার একটা ডিভাইস।
জি এগারো হাজার ফ্ল্যাট এগারো হাজার।
সনির ক্যামেরা মানেই কিন্তু অসাধারণ, নিতে পারেন ভিউয়ার্স এই সব থেকে এই ফোনগুলো।
এরপরে হট একটা প্রোডাক্ট Oppo F seventeen আট একশো আঠাশ কনফিগারের ফোনটি আজকের offer price flat ten thousand, only দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা।
Oppo F seven ten thousand only দশ হাজার, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন Oppo F সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ও সরি আট একশো আঠাশের ডিভাইসের ফোন। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, অনলি দশ হাজার টাকা।
এন্ড প্রত্যেকটি ফোনের সাথে আমাদের screen protector and charger free থাকবে, এন্ড হলো আপনার হেডফোন গিফট থাকবে, আর সাথে ক্যাশ মেমো পাবেন, ইভেন আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এন্ড দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হেডফোন গিফট থাকবে। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে
যারা ঢাকার বাইরে থেকে কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি, আপনার এক হাজার বিশ টাকা অগ্রিম প্রদান করতে হবে, দেন গন্তব্যস্থানে পাঠাবো।
কুরিয়ার মাধ্যমে তার গন্তব্যস্থলে পাঠিয়ে দেবেন।
দেন আপনারা ফোন চেক করে যদি আপনি স্যাটিসফাইড হন যে আমার ফোন সম্পূর্ণ ঠিক আছে, দেন আপনারা বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
ওকে, তারপর ফোনটা তুলে নেবেন।
জি,
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, শপ নম্বর একুশ, Dewan Telecom.
Dewan Telecom. Viewers, এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।